সার্বিয়ার পিজেড এবং সার্বিয়ার যদি আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন সেক্ষেত্রে কি 100%ই আপনাদের ভিসা হবে? আপনার এজেন্সি আপনাকে বলতেছে তোমার পিজেড বের হয়েছে এবং তোমার পারমিট বের হয়েছে, তুমি 100% ভিসা পাবা, টেনশনের কোনো কারণ, এটা কতটুকু সত্য? এবং সার্বিয়ার একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা প্রতিনিয়ত সার্বিয়ার যারা আপডেট পেতে চান বা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন বা সার্বিয়াতে যারা যাবেন, সেক্ষেত্রে আমি বলবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে প্রতিনিয়ত আপনারা এই আপডেটগুলো পেয়ে যাবেন। এবং এখানে অনেক ক্লায়েন্ট দেখা গেছে এখানে জয়েন আছে, আপনারা দেখা গেছে রানিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের রিকোয়েস্টে এবং অনেকেই দেখলাম যে একটা জিনিস জানতে চাচ্ছেন, যা সবাই বলতেছেন যে ভাই আমার পিজেড বের হয়েছে, আমার আজকে 2 মাস হয়েছে পারমিট পাচ্ছি না। অনেকে বলতেছেন পারমিট পেয়েছি এবং আমার এজেন্সি বলছে যে তোমার পিজেড হয়েছে এবং তোমার ওয়ার্ক পারমিট বের হয়েছে, তুমি এখন পুলিশ ক্লিয়ারেন্স দাও, তোমার 100% বিষয় হয়ে যাবে। এটা কতটুকু সত্য? এবং আরও আনুষঙ্গিক কিছু নিয়ে আমরা কথা বলবো। সেক্ষেত্রে বলবো আমি, আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেকটা বুঝতে পারবেন যে আমি কী বলতে চাচ্ছি। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন, সেক্ষেত্রে বলবো দেখা গেছে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনার এজেন্সি আপনাকে একটু দেখা গেছে যে মডিফাই করার জন্য অনেক রকম কথা বলবে, এটাই সত্য, এটাই বাস্তব। দেখা গেছে যেটা আপনার হবে না সেটাও আপনার এজেন্সির কাছে সম্ভব যে হ্যাঁ তোমারটা আমি 100% করে দেবো, তোমার বিষয়টা হয়ে যাবে। আপনার ইপিজেড আর পিজেড বলতে আপনারা কী বোঝেন আমি সেটা আপনাদেরকে বলতে চাচ্ছি। এবং অনেকে বলেন যে এই সার্বিয়ার পারমিট কয় পৃষ্ঠার হয়? আরে ভাই, সার্বিয়ার পারমিট আপনার রোমানিয়ার পারমিট যেমন এক পৃষ্ঠার, ঠিক সার্বিয়ার পারমিট এক পৃষ্ঠাই, বুলগেরিয়া আপনার ক্রোয়েশিয়া সব পারমিটই এক পৃষ্ঠাই হয়। কিন্তু এই পারমিটের সাথে আপনাদের কিছু আনুষঙ্গিক কাজ থাকে, যেমন আপনার রোমানিয়ার ক্ষেত্রে ছিল এই সাবমিশন স্লিপ, যেটাকে বলে অনেক সময় অফার লেটার, ডিমান্ড লেটার, এগুলো অনেক ক্যাটাগরি থাকে। ঠিক এই সার্বিয়ার ক্ষেত্রে একই জিনিস দেখা গেছে, যেমন আপনার অফার লেটার থাকে, কোম্পানি চুক্তিপত্র থাকে, তারপর দেখা গেছে আপনার কোম্পানি এগ্রিমেন্ট, এই আপনার ওখানে গিয়ে কাজ করবেন আপনার যে এগ্রিমেন্ট, তারপর ওখানে যে কোম্পানি আছে সার্বিয়াতে উনি বার্ষিক কত টাকা দিয়ে থাকে, তা কতজন লোক কাজ করে, এই সব কিছু মিলে দেখা গেছে যে আপনার পিজেটা হয়। তারপর আপনার দেখা গেছে যে পারমিটটা বের হয়, ওখানে আপনি কত ঘন্টা কাজ করবেন, কই থাকবেন, কি থাকবেন, সব এভরিথিং লেখা থাকে। এইগুলো এই আনুষঙ্গিক মিলে হয়তো আপনাদের আরও 2, 3, 4 পৃষ্ঠা হয়তো আরও থাকে আনুষঙ্গিক। অ্যাকচুয়ালি পারমিটটা আপনার এক পৃষ্ঠা এবং এখানে আপনার কোম্পানির নাম দেওয়া থাকবে। আপনি যদি গুগলে সার্চ দেন আপনার পারমিটটা আপনি চেক করতে পারবেন। সে চেক করতে পারবেন বলতে আপনার কোম্পানিটা কোথায় অবস্থিত বা আপনার কোম্পানিতে কতজন লোক থাকে সেটা আপনি গুগলে আর কি দেখতে পারবেন। কিন্তু আপনার পারমিটটা রিয়েল না ফেক সেটা কিন্তু চেক করার কোনো ব্যবস্থা নেই। এটা আপনার একমাত্র এজেন্সি সার্বিয়ার জন্য আপনি যার কাছে ফাইল জমা দিয়েছেন একমাত্র সে এবং আপনার যে সার্বিয়ার যে কোম্পানি শুধু তারাই বলতে পারবে যেটা রিয়েল না ফেক। তাছাড়া এগুলো সব হাইড করা থাকে, এগুলো আপনার একটা আদার লোক দেখে বলতে পারবেন না যে এটা রিয়েল না ফেক।
আপনারা দেখি যে অনেক সময় হোয়াটসঅ্যাপে এবং আমাকে পার্সোনালি আপনাদের পারমিট দিয়ে থাকেন, পারমিটটা কেউ আমাকে দেবেন, আপনাদের পিজেড যেটা বা ইপিজেড বলতে যেটা বুঝছেন এটাও আমাকে দিবেন না কেউ। এবং আনুষঙ্গিক যে কাজগুলো আপনারা ডকুমেন্টগুলো পান সেটাও আমাকে কেন দেখা গেছে আরও অনেকেই আপনারা দিবেন না, এগুলো শেয়ার করবেন, এগুলো যার যার একটা সিক্রেট ব্যাপার, এগুলো দিবেন। এগুলো দেখা গেছে অনেকে রিপোর্ট করে রাখে, অনেকে ক্লেম দিয়ে রাখে, এগুলো আপনারা কাউকেই এই ডকুমেন্টগুলো শেয়ার করবেন না। আপনি যদি আপনার বিশ্বাস যদি করে থাকেন আপনার এজেন্সিতে, এজেন্সিতে যেহেতু আপনি জমা দিয়েছেন 8-10 লাখ টাকা দিয়ে আপনি যাবেন, সেক্ষেত্রে বলবো আপনি এজেন্সির উপরে বিশ্বাস থাকেন ইনশাল্লাহ সেটি আপনার জন্য ভালো হবে। আপনার এজেন্সি আপনাকে পাঠাতে পারলে একটা টাকা পাবে, সেই ভালো বুঝতেছে যে আপনার কাগজটা ফেক দিলে ভালো হবে না রিয়েল দিলে ভালো হবে। আপনার থেকে আমার থেকে আপনার এজেন্সির অনেক প্যারা, কারণ যে আপনাকে আপনার এজেন্সি যদি দ্রুত আপনাকে পাঠিয়ে থাকে সার্বিয়াতে, সেক্ষেত্রে আপনার থেকে দ্রুত সে ওই টাকাটা পাবে। এর জন্য আমি বলবো আপনারা কেউ এই ডকুমেন্টগুলো কারো কাছে শেয়ার করবেন না। এবং কোনো এজেন্সি যদি বলে থাকে যে তোমার পিজেড হয়েছে, তোমার পারমিট বের হয়েছে, তুমি 100% ভিসা পাবা, সেক্ষেত্রে আমি বলবো ওই এজেন্সি হলো প্রতারক, নাম্বার 1 বাটপার। কারণ ভিসা পাওয়াটা সম্পূর্ণ ভাগ্য, ভিসা আপনি পাবেন কি পাবেন না এটা আপনার এজেন্সি 100% শিওরটা বলতে পারবে না। হয়তো যদি কোনো ভালো কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে উনি বলতে পারবে যে হ্যাঁ তোমার ভিসা হওয়ার চান্স আছে ইনশাল্লাহ, তারপর বাকিটা আল্লাহর হাতে। আপনার পারমিট, পিবিজেড, তারপর দেখা গেছে আপনার সব অফার লেটার, ডিমান্ড লেটার সব পাওয়ার পরও অনেকে কি হচ্ছে ভিসা পাচ্ছে না, কারণ এখানে অনেক ব্ল্যাক লিস্টের কোম্পানি আছে। এখন ব্ল্যাক লিস্ট কোম্পানি যদি পারমিট পেয়ে থাকেন সেক্ষেত্রে তো আপনার হবে না, এটাই স্বাভাবিক। অনেক সাপ্লাই কোম্পানি আছে, দেখা গেছে যে অনেকে নর্মাল কোম্পানি ছিল, কোম্পানিটা দেখা গেছে আবার বন্ধ হয়ে গেছে, বা তাদের রেপুটেশন ভালো না, তাদের ইনকাম ট্যাক্স ভালো না, আর ট্যাক্স নাই, ট্রেড লাইসেন্স কিছু নাই ওখানে ওই দেশের যে ডকুমেন্টগুলো লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না। যখন একটা সার্বিয়ার যখন ভিসাতে তারা কিন্তু এগুলো অনেক আপনার চেক করে। আর অনেকে বলতেছেন যে সার্বিয়ার ভিসাকে স্টিকার ভিসা, হ্যাঁ, এটা এখন বর্তমানে আপনার যারা সার্বিয়ার ভিসা পাবেন এটা স্টিকার ভিসা হবে। এটা যখন আপনার পিজেডটা হবে, তারপর আপনার পারমিটটা যখন আসবে, আনুষঙ্গিক যে কাজগুলো আছে এগুলো আপনাদের বাংলাদেশেই আপনার এই ভিসাগুলো হবে। পারমিটটা পেতে হয়তো আপনাদের আর 2-3 মাস লাগবে, তারপরে আনুষঙ্গিক কাজগুলো করতে হয়তো আর 1-1.5 মাস 2 মাস ভিতরে আপনাদের ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। যদি আপনারা যদি কোনো ভালো এজেন্সির কাছে দিয়ে থাকেন বা যদি সঠিকভাবে যদি পোস্টিং করতে পারেন সেক্ষেত্রে এইভাবে হয়ে যায়। অনেকে বলেন যে এখন কি আমাদের ইন্ডিয়াতে যেতে হবে না, আপনাদের সার্বিয়ার জন্য এখন ইন্ডিয়াতে যেতে হবে না, আপনারা বাংলাদেশে বসে করতে পারবেন। যদি আপনার ভালো এজেন্সি হয়ে থাকে সার্বিয়াতে আপনি ফাইল জমা দিবেন, এজেন্সির কাছে, এজেন্সি যা করা সব করে দিবে। যখন আপনাকে বলবে যে তুমি এখন ছবি দাও বা তোমার এই ডকুমেন্টটা দিয়ে যাও, তোমার পুলিশ ক্লিয়ারেন্সটা দাও, তখন আপনি শুধু ওই ডকুমেন্টগুলো দিবেন। তাছাড়া আপনাদের এখন আর ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে আপনাদের যাওয়া লাগতেছে না। তারপর যদি কোনো সময় যদি কোনো কিছু পরিবর্তন আসে সেক্ষেত্রে আপনার এজেন্সি আপনাকে অবশ্যই জানিয়ে দেবে। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন, যদি কোনো এজেন্সি যদি আপনাদের কাছে বলে থাকে যে 100% ভিসা পাবা, তোমার পিজেড হয়েছে, তোমার পারমিট পেয়েছি, সেক্ষেত্রে আপনারা বলবেন যেটা সম্পূর্ণ ফেক এবং সম্পূর্ণ বানোয়াট। ভিসা পাওয়াটা সম্পূর্ণ ভাগ্য, আপনি পাবেন কি পাবেন না সম্পূর্ণ আপনার আল্লাহ আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবে, এটা আল্লাহই ভালো জানে। এবং এখন বর্তমানে ভিসা রেশিওটা কি অনেকে জানতে চাচ্ছেন, এখন আলহামদুলিল্লাহ সার্বিয়ার ভিসা রেশিও অনেক ভালো, খালি ভালো না অনেক ভালো, কিন্তু সময় একটু বেশি লাগতেছে। আগে যেমন নর্মালি 10-15 দিনের ভিতরে সবাই ভিসা পেয়ে গেছে এবং এক মাসের ভিতরে পারমিট পেয়ে গেছে।
এখন একটা পারমিট পেতে আপনার 4 মাস সময় লাগতেছে, 4 মাস, 4 মাস সময় লাগতেছে। তারপর অনেকের আরও বেশিও লাগে, আবার অনেকে 3 মাসের ভিতরে পেয়ে যায়। তারপর পারমিট পাওয়ার পর আনুষঙ্গিক যে কাজগুলো আছে এই কাজগুলো করতে আরও দেখা গেছে 2-2.5 মাস চলে যায়। 6 মাস আপনাদেরকে দেখা গেছে অনেক এজেন্সি বলবো, কিন্তু 6 মাসটা একটু বেশি লাগে, আপনার 7-8 মাস ধরে রাখতে পারেন। দেখা গেছে যে আপনার এজেন্সি একটু সময় একটু কম কমই বলবে, যদি একবার হট করে যদি বলে যে তোমার এখন 1 বছর লাগবে, 2 বছর লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনি জমা দিবেন, এটি স্বাভাবিক। সময় একটু আপনি একটু বেশি ধরে রাখবেন। যদি আপনার এজেন্সি যদি আপনাকে বলে 6 মাসের ভিতরে পাঠিয়ে দেবো, 8 মাসের ভিতরে পাঠিয়ে দেবো, আপনি অবশ্যই আরও 2 মাস বেশি ধরে রাখবেন। এটা হলো একটা বুদ্ধিমানের কাজ। তাহলে দেখা গেছে আপনার মাথার ভিতরে একটা হেডেক আসবে না, মাথা আপনার পেন করবে না। কারণ এটার জন্য যারা যদি কোনো অফিসে যদি আপনার ফাইল জমা দিয়ে থাকেন কোনো বিদেশে যাওয়ার জন্য, এটার যে কত বেদনা এবং এটার যে কত সময়, যে এক এক দিন কতদিন যায়, এটা কিন্তু একমাত্র ওই ব্যক্তি বলতে পারে। যে ব্যক্তি বিদেশে যাওয়ার জন্য একটা ফাইল পাসপোর্ট যখন একটা এজেন্সির কাছে জমা করেন, সে একমাত্র সেদিন থেকে কিন্তু ওই ব্যক্তি দিন গুনতে থাকে যে কবে এই মাসটা শেষ হবে, তারপর মাসটা কবে যাবে, 2 মাস কবে শেষ হবে, দিন কত থাকে। আমি জানি এগুলো পেন কত সাংঘাতিক, এই জন্য বলবো আপনারা কেউ এই পেনগুলো দিবেন না মাথায়। যদি আপনার এজেন্সি 6 মাস বলে থাকে, অবশ্যই আপনি 2 মাস বেশি ধরে রাখবেন, এখন একটু সময় বেশি লাগতেছে। বিষয়টাতে ক্লিয়ার যে এখন অনেকেই দেখে বলবে যে আর 1.5-2 মাসের ভিতরে সার্বিয়াতে যাওয়া যাবে, কোনো মতে সম্ভব না। এখন মিনিমাম 6 থেকে 8 মাস সময় লাগবে আপনাদের সার্বিয়াতে যেতে। তারপর যারা দ্রুত পেয়ে যাবেন সেটা সম্পূর্ণ বুঝতে হবে যে সম্পূর্ণ ভাগ্য। অনেকে দেখা গেছে যে আপনার পরে ফাইল জমা করছে, দেখা গেছে ওনার পারমিট আইসা পড়ছে, কিন্তু আপনি আগে জমা করছেন কিন্তু আপনার পারমিট আসে না। এটা সম্পূর্ণ ভাগ্য ভাই, বিদেশটাই সম্পূর্ণ ভাগ্য। আর এখন বর্তমানে সার্বিয়ার যে কাজগুলো হচ্ছে সেটা হলো আপনার কনস্ট্রাকশন কাজ এবং ফ্যাক্টরির কাজ। তারপর অনেকে দেখা গেছে অনেক রকম ভিসারা পেয়ে থাকে, অনেক ডিমান্ড থাকে কোম্পানি, সেটা হলো ভাগ্য। কিন্তু ম্যাক্সিমামই হলো আপনাদের কনস্ট্রাকশন কাজ এবং ফ্যাক্টরি কাজ। আর যারা কনস্ট্রাকশন কাজে যারা যাবেন তাদের স্যালারি একটু কম হবে, কারণ দেখা গেছে শীতের দেশ, শীতের সময় একটু কাজ কম হয়, গরমে একটু কাজ কনস্ট্রাকশন বেশি হয়। আর যারা ফ্যাক্টরিতে কাজ করবেন তারা দেখা গেছে এখানে অ্যালাউন্স পাবেন, তারপর আপনাদের থাকা পাবেন, খাওয়াটা নিজের হবে। তারপরে ফ্যাক্টরিতে ভিতরে কাজ করবেন, এখানে 12 ঘন্টা কাজ করতে পারবেন, শীতেও কাজ করতে পারবেন, গরমেও কাজ করতে পারবেন। আর 24 আওয়ার্স দেখা গেছে শিপমেন্ট চলতে থাকে, এক এক ফ্যাক্টরি এক এক সিস্টেম, দেখা গেছে এখানে 12 মাসে আপনার কাজ করতে পারবেন এবং ফ্যাক্টরি স্যালারি একটু বেশি থাকে। অনেকে বলেন যে সার্বিয়ার বর্তমান স্যালারি কত? সার্বিয়ার এখন বর্তমান স্যালারি হল 500 থেকে 600 ইউরো। তারপর এখানে ডিপেন্ড করবে যে আপনারা স্কিল ওয়ার্কার উপরে এবং নন স্কিল ওয়ার্কার উপরে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি বেতন একটু স্যালারি একটু বেশি পাবেন, এটাই স্বাভাবিক। আর যদি আপনি নিউ হয়ে থাকেন আনস্কিল ওয়ার্কার, সেক্ষেত্রে আপনার বেতন একটু কম হবে, এটি স্বাভাবিক। তারপরও যদি আপনাদের এই রিলেটেড নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সার্বিয়ার, আমি সেই গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন হয়ে রানিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এবং বেশি বেশি আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন এবং গ্রুপটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এখানে অনেক যারা সার্বিয়াতে যাবে বা যারা যেতে চাচ্ছে বা যারা জমা দিয়েছে ফাইল, তারা দেখেছে অনেক আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেছে অনেকে অনেক সমস্যা থেকে আপনার সমাধান পেয়ে যাবেন। বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।